মাদারিসে কওমিয়ার প্রতি মহব্বত ভালোবাসা, এটা আমি আপনাদেরকে বলতেছিলাম যে এই যে মহব্বত ভালোবাসা আল্লাহ তাআলা যাদের হৃদয়ে দান করছেন, আমি আপনাদেরকে আয়াত দিয়ে দলিল দেব এই ভালোবাসা আল্লাহ প্রদত্ত ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। সূরা মারিয়াম আয়াত গালিবান ছিয়ানব্বই, আল্লাহ ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা ঈমান ওয়ালা আমলে সালেহাত ওয়ালা, আল্লাহ বলেন সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা, আল্লাহ বলেন আমি রহমান তাদের জন্য ভালোবাসা সৃষ্টি করে দেই। সুবহানাল্লাহ। মাদ্রাসায় বিশুদ্ধ ঈমানের চর্চা হয়, মাদ্রাসায় বিশুদ্ধ আমলের চর্চা হয়। আপনার সন্তান সকালে যখন প্রথম নুরানি ক্লাসে আসে, আসার পরেই তার তরিকায় তালিমের প্রথম শিক্ষাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আপনারা আসবেন, দেখবেন প্রাইমারির বাচ্চাদের, নুরানির প্রাইমারির বাচ্চাদের প্রথম সবকই শুরু হয় তাদের তরিকায় তালিম, আর ওই সবকে প্রথমেই তাদের যে সবক শুরু হয়, পড়া শুরু হয়, সেটা হলো কালিমা দিয়ে। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। এই জন্য মাদ্রাসায় বিশুদ্ধ ঈমানের তালিম দেওয়া হয়। এখানেও একটা দুঃখের কথা বলতে হয়, দুঃখের কথা বলতে হয়, মুসলমানদের দেশ, বলেন এই দেশ কাদের দেশ? শাহজালালের দেশ না এই দেশ? আরে বলেন না, এই দেশ শাহজালালের দেশ কিনা? এই দেশ থেকে মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করেছেন শাহজালাল, আমাদের আকাবেররা সংগ্রাম করেছেন। এই জন্য আমরাও মূর্তির বিরুদ্ধে সংগ্রাম করি। মূর্তি পূজকরা মূর্তি পূজা করবে, কিন্তু মুসলমান সমাজে মূর্তি পূজাকে স্বাভাবিক করে দিতে যাওয়া চাই, তাদেরকে আমরা দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই দেশ মুসলমানদের দেশ, কিন্তু কষ্টের সাথে বলতে হয়, দুঃখের সাথে বলতে হয়, মুসলমানদের বাচ্চারা, মুসলমানদের কচিকাঁচা বাচ্চারা হয়তো দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট বাচ্চা মাদ্রাসায় পড়ে, আর বাকি পঁচাশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট বাচ্চা তারা স্কুলে পড়ে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন করব, আমাদের সন্তানরা স্কুলে পড়ে বাংলা রিডিং পড়তে পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? আমার সাথে বলতে হবে, বাংলা রিডিং পড়তে পারে কি পারে না বলেন? পারে। তারা ইংরেজি পড়তে পারে কি পারে না বলেন? পারে। তারা গণিত, এই হিসাব এগুলো পারে কি পারে না বলেন? পারে। কিন্তু আমাদের সন্তানরা স্কুলে পড়ে যখন তারা প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী পড়ে, তাদেরকে যদি আমরা জিজ্ঞেস করি কোরআন পড়তে পারোনি, তখন তারা কি বলে? পারে? জোরে বলেন, পারে না। তাহলে কি? আচ্ছা, মুসলমানদের সন্তান মুসলমানদের দেশে মুসলমানদের প্রাথমিক বিদ্যালয়ে পড়তেছে, সে বাংলা পড়তে পারতেছে, ইংরেজি পড়তে পারতেছে, কোরআন পড়তে পারতেছে না, এটা এই জাতির জন্য লজ্জাজনক। কথা বলেন ঠিক কিনা? স্কুলে তো আপনার হাফেজ বানাবেন আমরা চাই না, কিন্তু ইনসাফ ছিল যে মুসলমানদের দেশ, মুসলমানদের ইংরেজি পড়তে পারবে, ঠিক মুসলমানের সন্তান স্কুলে পড়ে কোরআনও পড়তে পারবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই অধিকার থেকে মুসলমানদের বাচ্চাদেরকে বঞ্চিত করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখনো বঞ্চিত।